কি করেছো মামা? একবার দেখি এই এই কাগজটার মধ্যে দিয়ে কিভাবে কম্বলটাকে গলিয়েছে। এই এই দিক দিয়ে ওই দিক দিয়ে কিভাবে কাগজটার মধ্যে দিয়ে গলিয়ে দিয়েছে। দাঁড়া দাঁড়া, এগুলো কি হয়েছে? এই যে যে কাগজটাকে কোথা দিয়ে গলিয়েছে, কম্বলটাকে কম্বলটাকে এই কাগজটার মধ্যে গলিয়েছে। তার কম্বলের একটা মুখ, তার আবার মুখে। মামা মামা এটা কি, এটা কি, এটা কি মা? কাগজের ওই পাকাগুলো দিয়ে গলিয়ে দিয়ে। সোনা মা, ও সোনা মা, কি করছে এটা? এগুলো কি? প্রত্যেকটা চাঁদা দিয়ে একটা একটা করে গলিয়ে, প্রত্যেকটা চাঁদা দিয়ে একটা একটা করে গোলানো। এই তিনটা চাঁদা দিয়ে তিনটা গোলানো, একটা চাঁদা বাকি আছে। মামা এটা কি হয়েছে মা? সোনা মা, এটা কি? এই চাঁদা দিয়ে একটা গোলানো, এই চাঁদা দিয়ে একটা গোলানো, এই যে একটা চাঁদা দিয়ে গোলানো। হ্যাঁ, কি হয়েছে মামা? আর একখানা বাকি আছে, ওই যে তুলতেছে, আর একখানা বাকি আছে, ওইটাতে গলাচ্ছে। কি ওই তোলার চেষ্টা করছি, একটু বেরিয়েছে, একটু বেরিয়েছে। মামা কি হচ্ছে মা? কি হচ্ছে? ও শোনো মা, খেলু হচ্ছে, খেলু। গলে গলে সেটাকে খাচ্ছে। কি দুষ্টু বুদ্ধি এদের। মামা সকাল সকাল কোনো কাজকর্ম নাই? চাপ। আবার কিছু বললেই ভঙ্গি দেখাবে, ভঙ্গি। চাপ, ভঙ্গি দেখায় দুষ্টু মেয়ে। তুমি আমার সোনা মেয়ে তো, দুষ্টুমি করে না। সারাদিন যে কি কি যে ভঙ্গি করে। চুপ দুষ্ট। ওরে বাবা রে, আমাকে বকে দিল। উরি বাবা, আমায় বকছে। তুমি আমায় বকে দিচ্ছ? ওরে বাবা, তো আমার তো ভয় করছে, আমায় বকা দিচ্ছ? ও বাবা, বাবাকে বলে দেবে। বাবা, বাবা বাজারে গেছে, বাবা বাজারে। তুমি দুষ্টুমি করছো, এগুলো কি করছো? এটা কি? এগুলো কি হয়েছে? এগুলো এখান দিয়ে গলিয়েছো কেন? এটা এখান দিয়ে গলিয়েছো কেন?
কি হচ্ছে মা এগুলো? খেলা হচ্ছে, খেলা। কত রকমের খেলা, তুমি কত রকমের খেলা শিখেছো মা, তুমি কত রকমের খেলা শিখেছো, অনেক খেলা শিখে নিয়েছো। তোমার বল কই, বল? পুতুল কই, পুতুল? পুতুল কোথায়? পুতুল পুতুল ওই তো। পুতুল কোথায়? ওই যাচ্ছে, পুতুলটাকে ধরবে, ওই যাচ্ছে, ওই যে ধরবে যাচ্ছে, ওই ধরলো। Thank you, thank you, I love you মামা। ও যে বাবা রে কি হামি দেয়। I love you mama, I love you, I love you mama, I love you. কি সুন্দর তোমার পুতুলটা, কি সুন্দর, অনেক সুন্দর মা। Thank you.